আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটা টেকনিক্যাল স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো যেটা ইউজ করা আসলে খুবই সোজা। আপনি যদি প্রপার রুলস মেনে এই স্ট্র্যাটেজিকে ব্যবহার করতে পারেন তাহলে আপনি দেখবেন এর সাকসেস রেট হবে অ্যারাউন্ড 80%-এর কাছাকাছি। খুব কম ক্ষেত্রে এর সাকসেস রেট আপনাকে 80%-এর নিচে নিয়ে আসার পসিবিলিটি রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সাকসেস রেট হচ্ছে 80%। অর্থাৎ এই স্ট্র্যাটেজি ফলো করে আপনি যদি 10টা ট্রেড নেন তার মধ্যে অ্যারাউন্ড 8টাই আপনার সাকসেস হবে। সো এরকম একটা ইম্পর্টেন্ট একটা trading strategy আপনাদের সাথে শেয়ার করব। বাট আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা আমাদের ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবার মাঝে আপনারা ছড়িয়ে দেবেন। কারণ আপনারা জানেন যে আমি অনেকদিন পরে আবার হচ্ছে ইউটিউবে অ্যাক্টিভ হয়েছি, যে কারণে আমার ভিডিওগুলোর ভিউ অনেকটাই পড়ে গেছে। এখন আপনাদের হেল্প দরকার ভিডিওগুলোকে আবার আগের অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। শুরুতেই একটা লাইক দিন, লাইক দিয়ে তারপর আমরা ভিডিওটা শুরু করি। সো ফার্স্টে আসেন আমরা একটু কথা বলবো, সেটা হচ্ছে আমাদের কমন যে নলেজ আছে টেকনিক্যাল analysis এর ভেতরে ABC, সেটা হচ্ছে কি সাপোর্ট রেজিস্ট্যান্স এবং হচ্ছে candlestick. বাট আমরা এখানে ফার্স্টে candlestick নিয়ে আমরা কথা বলবো। আমরা জানি যে একটা মার্কেটে বা শেয়ার মার্কেটে তিন ধরনের candlestick থাকে। একটা হচ্ছে এই যে ডিপ রেড, ঠিক আছে, এখানে হচ্ছে একটা ডিপ গ্রিন, আর এই দিকে আমরা দেখতে ছোট ছোট কিছু ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, এইখানে ছোট ছোট ক্যান্ডেল, এখানে কিছু ছোট ছোট ক্যান্ডেল আছে যেগুলোকে আমরা বলি হচ্ছে ইনডিসিসিভ ক্যান্ডেল, তাই না? একটা রেড ক্যান্ডেলের মানে কি? এই যে এখানে একটা রেড ক্যান্ডেল আছে, এই রেড ক্যান্ডেলের আসলে মানে কি? রেড ক্যান্ডেলের মানে হচ্ছে এইখানে মার্কেট ওপেন হয়েছিল, ঠিক আছে, আর এইখানে মার্কেট ক্লোজ হয়েছে। ইন the mean time প্রচুর পরিমাণে সেল প্রেশার ছিল, এই দিন মার্কেটে সেলার অ্যাক্টিভ ছিল। দেখেন এখান থেকে শুরু হয়েছে সেল প্রেশার এবং এখানে এসে শেষ হয়েছে। এরপরে আমরা কি পেয়েছি? এরপরে আমরা একটা ছোট ক্যান্ডেল পেয়েছি যেটা মোটামুটিভাবে ইনডিসিসিভ একটা ক্যান্ডেল। এখানে কিন্তু বডিটা অনেক ছোট হয়ে এসেছে। এর আগের দিনও কিন্তু একটা সেল প্রেশার ছিল, কিন্তু তার আগে দেখেন লম্বা একটা সময় এই যে এই পর্যন্ত আমরা কিন্তু ইনডিসিসিভ বা ছোট ছোট ক্যান্ডেল বডির একটা মুভমেন্ট দেখতে পেরেছি। তার মানে কি হয়েছে, এখানে কিন্তু ইনডিসিশন ছিল যে আসলে এই স্টকটাকে নিয়ে আসলে কি করা যায়। হতে পারে যে এই শেয়ারটাকে নিচের দিকে ফেলে দেওয়া যায় অথবা উপর দিকে মুভ করানো যায়। আচ্ছা, এই যে পয়েন্টটা আর এই পয়েন্টটার মধ্যে কিছু পার্থক্য আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে টানা 3 দিন কিন্তু মার্কেটে বড় ধরনের পতনের পরে এখানে এসে আমরা দেখতে পেলাম একটা ইনডিসিশনের ছোট একটা রেড ক্যান্ডেল, এই জিনিসটাকে আমরা মাথায় রাখবো। ওকে, আমরা একটু এই দিকে চলে আসি, ক্যান্ডেলগুলোকে বোঝার চেষ্টা করি, তার মিনিংগুলোকে বোঝার চেষ্টা করি। এটা একটা গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে? স্বাভাবিকভাবে গ্রিন ক্যান্ডেলে এই নিচে হচ্ছে ওপেন আর উপরে হচ্ছে ক্লোজ, মাঝখানে প্রাইসটা সামান্য কিছু উপরের দিকে গিয়েছে, মোটামুটি সারাটা দিনই ভালো একটা বেচা বিক্রি হয়েছে, বাট ভালো একটা বায়ারের প্রেশার ছিল। এটা একটু চিন্তা করেন যে একটা স্টক 1 2 3 4 5, পঞ্চম দিনেও প্রচুর পরিমাণে বায়ার হিট করেছে, প্রচুর পরিমাণে বায়ার হিট করেছে এবং প্রচুর পরিমাণে বাই হয়েছে। মনে হচ্ছে যে এই স্টকটা মুভমেন্ট দিয়ে অনেকটাই উপরে চলে যাবে, বাট পরের দিনই চলে আসলো একটা রেড ক্যান্ডেল, তারপরের দিন আবার একটা রেড ক্যান্ডেল। এটাকে আমি রেডই বলবো কারণ এটা হচ্ছে একটা বেয়ারিশ ক্যান্ডেল। কেন বেয়ারিশ ক্যান্ডেল সেটা একটু দেখি। যে ধরেন এইটা আগের দিন ওপেন হয়েছিল ঠিক উপরে, এই যেখানে ক্লোজ হয়ে গেছিল, তারপর এখানে ওপেন হলো, তারপর দিন নিচে ক্লোজ দিল, তার মানে কি এখান থেকে প্রফিট টেকিং কিন্তু অলরেডি স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। তারপরের দিনও সেম দেখেন প্রাইস কিন্তু মুভ করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, বাট দিনের শেষে প্রচুর পরিমাণে সেল প্রেশার, এখানেও যেরকম সেল প্রেশার ছিল এরকম সেরকম সেল প্রেশার এসে ওপেনের কাছাকাছি, শুরুতে ওপেন ছিল কোথায়, নিচে, নিচে ওপেন ছিল, ঠিক ওপেনের কাছাকাছি আপনার ক্লোজটাকে নিয়ে এসেছে। পরের দিন কিন্তু আবারও একটা bearish candle, then strong bearish candle. Okay, তাহলে এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা অ্যাকচুয়ালি ছিল আমাদের শেষ বায়ার, শেষ বায়ার ফ্লো, শেষ বায়ার ফ্লো। অর্থাৎ আপনি বলতে পারেন যে এই দিন মূলত ডিস্ট্রিবিউশনের স্টার্টিং হয়ে গেছে, প্রচুর পরিমাণে ডিস্ট্রিবিউশনের স্টার্টিং হয়ে গেছে, যেটার স্টার্টিংটা অর্থাৎ কেনাটা শুরু হয়েছিল ঠিক এই পয়েন্ট থেকে, ঠিক আছে? সো এখন আমরা কি করব, আমরা ফার্স্টে চিন্তা করব যে একটা শেয়ারের সাপোর্ট রেজিস্ট্যান্স গুলোকে খুঁজে বের করা, সাপোর্ট রেজিস্ট্যান্স গুলোকে খুঁজে বের করা। সেই সাপোর্ট রেজিস্ট্যান্সের পাশে এসে আমরা খুঁজে দেখার চেষ্টা করব যে কোনো ছোট ছোট ক্যান্ডেলের আবির্ভাব হচ্ছে কিনা, কি হচ্ছে কিনা, ছোট ছোট ক্যান্ডেলের আবির্ভাব হচ্ছে কিনা। এখানে দেখেন আমাদের মার্কেট নিয়ে যদি আমরা কথা বলি, candlestick বাইবেলের ভিতরে আপনি অ্যারাউন্ড 63 থেকে 66টার মতো আপনি candlestick প্যাটার্ন পাবেন। আপনি যদি টোটাল candlestick প্যাটার্নকে আইডেন্টিফাই করতে যান, বুলিশ এবং বেয়ারিশ মিলে অ্যারাউন্ড কমন ব্যবহার হয় 60টার মতো, বাকি সবকিছু মিলে অ্যারাউন্ড 200-র কাছাকাছি প্যাটার্ন আছে। বাট একটা মার্কেটে 200 প্যাটার্ন মুখস্থ করে সেটার এগেনস্টে কাজ করাটা আসলে খুবই টাফ। আর আসলে এগুলো মুখস্থ করার কোনো দরকারই নাই, যেহেতু আপনি ট্রেড করতে যাচ্ছেন, কোনো পরীক্ষার খাতায় বসতে যাচ্ছেন না যে আপনাকে নামগুলো লিখতে হবে যে এটা এই candlestick এর নাম, এটা এই candlestick এর নাম, এটা এই প্যাটার্নের নাম, এটা এই প্যাটার্ন হলে এই হয়, ঠিক আছে? এরকম করে মুখস্থ করার দরকার নেই। আমরা যেটা খুঁজতে চাচ্ছি যে কোনো একটা সাপোর্ট রেজিস্ট্যান্স জোন, কারণ আমরা কি জানি যে মার্কেট আসলেই আমরা যে ডাউ থিওরিতে যাই, মার্কেটটা হচ্ছে এইরকম, তাই না? মার্কেটটা হচ্ছে এইরকম একটা মার্কেট, এটা হচ্ছে অ্যাকুমুলেশন, ঠিক আছে? এখান থেকে মার্কেটটা ওঠে, ঠিক আছে? এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন, আবার মানে যেটাকে আমরা বলি হচ্ছে রেজিস্ট্যান্স, ঠিক আছে? ঠিক তার এইখানে আবার হচ্ছে আমাদের অ্যাকুমুলেশন, ঠিক না? সো আমার দরকার হচ্ছে এইখানে কিছু candlestick কে খুঁজে বের করা এবং এইখানে কিছু candlestick কে খুঁজে বের করা, যাতে করে আমরা এখান থেকে প্রসেস আইডেন্টিফাই করতে, যাতে করে আমরা এখান থেকে প্রসেস আইডেন্টিফাই করতে পারি। ওকে, সো let's start. আমরা প্রথমেই শুরু করতে যাচ্ছি একটা এক্সাম্পল দিয়ে। ধরুন আমরা যদি এই চার্টটাকে এখন একটু ছোট করি, এই যে এই পয়েন্টটা নিয়ে আমরা একটু কথা বলবো। আমরা বিভিন্ন ধরনের টেকনিক্যাল টুলস পরবর্তী ব্যবহার করব, হয়তো এখানে ভলিউম নিয়ে আসবো, বাট প্রথমে আমরা বেসিকটা বোঝার চেষ্টা করি। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে একটা জবরদস্ত ফলিং, নাকি খুব টাফ একটা ফলিং আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে খুব টাফ একটা ফলিং আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন, এখান থেকে ফলিং, এখান থেকে ফলিং, ঠিক আছে? তারপরে এখানে কিছু ছোট ছোট ক্যান্ডেল, এখানে কিছু ছোট ছোট ক্যান্ডেল এসেছে, হয়তোবা একটা ভালো মুভ আসতে পারে, বাট ক্যান্ডেল দেখে ছোট ছোট ক্যান্ডেলগুলো যখন পাশাপাশি ভাবে অবস্থান করবে তখন আমরা তাকে বলবো হচ্ছে ইনডিসিসিভ ক্যান্ডেল। এখান থেকে একটা ডিসিশন আসতে পারে যে মার্কেটটা আসলে কোন দিকে যাবে। যখন একটা ট্রেন্ড কন্টিনিউ থাকে এবং ট্রেন্ডের শেষের দিকে কোনো রেজিস্ট্যান্স, সাপোর্ট রেজিস্ট্যান্স জোনের দিকে যখন ছোট ছোট ক্যান্ডেল আসা শুরু হয়, যেমন ধরেন প্রত্যেকটা জায়গাতেই দেখবেন যে সাপোর্ট রেজিস্ট্যান্সের যে খেলাগুলো হয়েছে ওখানে ছোট ছোট ক্যান্ডেলের আবির্ভাব হয়েছে। যে আপনি যে স্টকে উল্টান না কেন, যে স্টকে আপনি উল্টান না কেন, আপনি এইভাবে ক্যান্ডেল দেখতে পারবেন। আপনি যখন দেখবেন যে ক্যান্ডেলের মাথাগুলো আসলে কেমন, তখনই আপনি কিছু প্যাটার্ন আইডেন্টিফাই করতে পারবেন। যেমন ধরেন এখানে একটা ক্যান্ডেলের একটা নির্দিষ্ট সাপোর্ট লেভেলে মাথাগুলো আস্তে আস্তে নিচের দিকে আসতেছিল, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল, ছোট ক্যান্ডেল, ছোট ক্যান্ডেল, ছোট ক্যান্ডেল, এই যে এইখানে যদি আমি দেখি তাহলে দেখবো যে এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই যে গ্রিন ক্যান্ডেলটা, এই গ্রিন ক্যান্ডেলটা এইটাকে ব্রেক করে ফেলেছে। এই গ্রিন ক্যান্ডেলটা টোটাল যে একটা প্যাটার্ন ছিল, সেটা হোক সেটা বক্সের মতো স্কোয়ার প্যাটার্ন হোক সেটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন, এই প্যাটার্নটাকে ব্রেক করে ফেলেছে। ব্রেক করে এইখানে একটা ছোট ক্যান্ডেল নিয়ে এসেছে। এই ক্যান্ডেলটা আগের ক্যান্ডেলগুলোর ভেতরে থাকলেও মোটামুটিভাবে একটা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডেল, যেটা রিসেন্ট যে ট্রেন্ড আছে সেটাকে ব্রেক করতেছে। সো এই দিনের শেষে আমি চাইলে এটাকে বাই করতে পারি। তো পরের দিন এখান থেকে আমি রিটার্ন পেলাম। তারপরের দিন কি হলো, অলরেডি কিন্তু আমার স্টকটা mature, gap up opening with red candle. আমি যদি দিন সেলও না করি, পরের দিন দেখেন একটা ইনডিসিসিভ ক্যান্ডেল চলে এসেছে। মানে এইখান থেকে যে ডিসিশনটা একজন স্টক হোল্ডার বা যারা হচ্ছে সেলার বা বায়ার, তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে এই স্টকটাকে তারা উপরের দিকে নিয়ে যাবে। ঠিক এই পয়েন্টে আসার পরে তারা আবার ডিসিশন ফেল করতেছে। এই পয়েন্টে আসার পরে তারা আবার ডিসিশন নিয়ে চিন্তিত। এই কারণে তারা কি করতেছে, তারা আবার এটাকে নিয়ে চিন্তা করার প্রয়োজনীয়তা অনুভব করতেছে। ঠিক এই পয়েন্টে আমরা আরেকটা বক্স ড্র করলাম যে যেহেতু তারা চিন্তা করতেছে, তারা কি চিন্তা করতেছে। এখন আমি যদি এখানে gap up opening with red candle যদি ছেড়ে দেই, ঠিক আছে, তাহলে তো ওকে। আর যদি না ছাড়ি তাহলে আমি দেখবো এখানে একটা ইনডিসিসিভ ক্যান্ডেল আছে, যেখানে ওপেন প্রাইস এবং ক্লোজ প্রাইস প্রচুর মুভমেন্ট হয়েছে এবং এখানে কিন্তু সেলার বেশি ছিল। আপনি দেখেন যেহেতু এটা টেইলটা নিচের দিকে বেশি লম্বা, এটা টেইলটা নিচের দিকে বেশি লম্বা, ঠিক আছে, সেহেতু আপনারা দেখতে পারতেছেন যেহেতু নিচের দিকে বেশি লম্বা, সে কারণে এখানে কিন্তু সেলারের প্রাদুর্ভাব বেশি ছিল বায়ারের তুলনায়। তার মানে অলরেডি কিন্তু এই ক্যান্ডেলে আগের দিনও কিন্তু অলরেডি সেলার জিতে গেছে, তার রিফ্লেকশন অলরেডি ক্যান্ডেলে আছে। পরের দিনেরও সেলারের মুভমেন্টটা বেশি। সো এই জায়গাতে আমরা একটা বক্স, এই ক্যান্ডেলটাকে টার্গেট করে আমরা একটা বক্স ড্র করব। যদি আমি ছেড়ে না দেই সেক্ষেত্রে, বা নতুন করে বাইরের সিদ্ধান্ত নেওয়ার আগে আমি এখানে একটা বক্স ড্র করব এবং এই যে আগের যে রেড ক্যান্ডেল ছিল এইটার হাইকেও আমি মার্ক করব, ঠিক আছে, এটার হাইকেও আমি মার্ক করব। আমি দুইটা জিনিস চাই, সেটা হচ্ছে যে এই যে বক্সটা ইনডিসিভ ক্যান্ডেলটা যেটা ছিল এইটার ওপরে একটা গুড বডির পজিটিভ ক্যান্ডেল, গুড বডির পজিটিভ ক্যান্ডেল, পজিটিভ ক্যান্ডেল বলতে আমরা এখানে গ্রিন ক্যান্ডেলকে বোঝাচ্ছি। গুড বডির ভালো একটা বডি, এরকম স্বাস্থ্যসম্মত বডি একটা গ্রিন ক্যান্ডেলকে চাচ্ছি, কারণ বাকি সবগুলো ছোট ছোট ক্যান্ডেল যখন একটা ব্রেকআউট করবে এবং ব্রেকআউট পয়েন্টটা অবশ্যই এই যে ইনডিসিসিভ ক্যান্ডেল আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত হতে হবে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হতে হবে। যদি সেটা হয় তখন আমি বুঝবো যে এখান থেকে ডিসিশনটা চেঞ্জ হয়েছে, এটা আপ ট্রেন্ডে যেতে পারছে। এবং আমরা যদি দেখি এখানে ডিভিডেন্ড ডিক্লেয়ার হয়েছে, ডিভিডেন্ড ডিক্লেয়ার পরে সেখানে কিন্তু গ্যাপ ডাউন হয়েছে, তার মানে যা সেল করার এখানেই হয়েছে। গ্যাপ ডাউন হওয়ার পরে আমরা এখানে কিন্তু আবার একটা রেড ক্যান্ডেলের সূচনা পেলাম, একটা গুড রেড ক্যান্ডেল, একটা Big body red candle. Okay, draw the box, বক্সটা ড্র করে ফেলি, ঠিক আছে? বক্সটা ড্র করে ফেললাম। পুরোটা এরপরে যেটা হলো, পুরা ট্রেনটাই কিন্তু নিচের দিকে, পুরা ট্রেন নিচের দিকে, নিচের দিকে আসতেছে, পুরা ট্রেন নিচের দিকে আসতেছে। এখানে ছোট ছোট ক্যান্ডেল আমি যা পাচ্ছি মার্ক করতেছি যে এখান থেকে কোনো ডিসিশন চেঞ্জ হতে পারে কিনা। ওকে, আমি মার্ক করতেছি যে কোনো ডিসিশন চেঞ্জ হচ্ছে কিনা, কোনো ডিসিশন চেঞ্জ হচ্ছে না। ওকে, এখানে চলে আসলাম, এখানেও একটা ছোট বডির ক্যান্ডেল আমি পেলাম, গ্রিন ক্যান্ডেল। এখানে জবরদস্ত এক বেশ ভালো একটা ডাউন ট্রেন্ড, 1 2 3 4, 4 থেকে 5 নাম্বারে চলে আসলো। 5 নাম্বার দিনে এটা রিভার্সাল candlestick প্যাটার্ন। ওকে, তারপরে একটা গুড ক্যান্ডেল এসেছে। ওকে, এরপরে কিন্তু সেই ক্যান্ডেলটার কন্টিনিউ করে আমি কিন্তু এই দিনই কিনবো না। আমি সাধারণত এই যে একটা গুড বডির ক্যান্ডেল সেটা আমি কখন দেখতে পারতেছি, ওই দিন রাতের বেলা কিন্তু আমি দেখতে পারতেছি যে এখানে একটা ক্যান্ডেল চলে এসেছে, খুব ভালো একটা ক্যান্ডেল। সো আমি কি করবো, ভালো ক্যান্ডেল আসার পরে ঠিক এইখানে আমি আবার একটা বক্স ড্র করবো যে আগামীকাল কি হচ্ছে সেটা। আমি যদি একটা ক্যান্ডেল এটার উপরও ক্রিয়েট হতো, এটা পজিটিভ ক্যান্ডেল, তাহলে আমি বাই ডিসিশন নিয়ে নিতাম, বাট হচ্ছে না। আবার নামতেছে কোনো জায়গায়, আবার ইনডিসিসিভ ক্যান্ডেল আসতেছে, বাট মুভমেন্ট আসতেছে না, ঠিক আছে। আবার নিচে আসলাম, নিচে আসার পরে এইখানে আমি একটু দেখি যে টানা ফলিং এর পরে এখানে আবার একটা ছোট বডির ক্যান্ডেল আসলো, পরপর দুইটা গ্রিন ক্যান্ডেল আসলো, পরপর দুইটা গ্রিন ক্যান্ডেল। এখানে যেরকম দেখেন, কোথায় ছিলাম, এই যে এখানে একটা ছোট বডির ক্যান্ডেল, এখানে আরেকটা গ্রিন ক্যান্ডেল, ছোট দুইটা ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, দুইটা পজিটিভ ক্যান্ডেল চলে এসেছে। ওকে ফাইন, দুইটা পজিটিভ ক্যান্ডেল চলে আসার পরে আমি কি করব, এইখানকার থাকা যে ইনডিসিভ ক্যান্ডেল বা স্ট্রং যে রেড ক্যান্ডেলটা ছিল সেটা ঠিক এখানে আমি এইখানে একটা বক্স ড্র করলাম এবং ওয়েট করতে থাকলাম যে কি হলো। পরে দেখলাম যে একটা একদিন দুই দিন তিন দিন পরে একটা গ্রিন ক্যান্ডেল আসা শুরু হলো, যে গ্রিন ক্যান্ডেলটা এই জায়গাটা থেকে বের হয়ে গেছে, ঠিক আছে, এই জায়গাটা থেকে বের হয়ে গেছে এবং বের হয়ে যাওয়ার পরে সে পরের দিন আরেকটা গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, যেটা ইনডিসিসিভ ক্যান্ডেল। ইনডিসিসিভ ক্যান্ডেল, এই ইনডিসিসিভ ক্যান্ডেলের ভেতরে একটা বক্স ক্রিয়েট হচ্ছে। ঠিক এই পয়েন্টটা হচ্ছে আমার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা। কেন বলতেছি, ঠিক ট্রেন্ডের রিভার্সাল আমি দেখতে পাচ্ছি, যেখানে এই স্টকটাকে উপরের দিকে নিয়ে যাবে কিনা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত সামনে আসতে যাচ্ছে। এই সিদ্ধান্ত যখনই আসার সময় হবে আমি চেষ্টা করব এইখানে একটা পজিশন ক্রিয়েট করার জন্য, কারণ এইখানে একটা পজিটিভ ভাইব ছিল, যে ভাইবটা উপরে গেছে সেই ভাইবের একটা রিফ্লেকশন এখন আমরা মার্কেটে পাবো এবং এই জায়গাতে কিন্তু পজিটিভ রিফ্লেকশন পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি, পজিটিভ রিফ্লেকশন পাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি।
এবং যখনই এটার ব্রেকআউট হলো আমি এই ক্যান্ডেলে একটা এন্ট্রি নিব, ঠিক আছে? কারণ এই শেয়ারটা কিন্তু অলরেডি আমার অনেকটাই বেড়ে গেছে, এই ক্যান্ডেলটা আমার অনেকটাই অনেকটাই। এখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখব যে অলরেডি যদি আমরা দেখি শেয়ারটা 7% গেইন করে আছে। তার মানে এই পয়েন্টেও যদি আমি এন্ট্রি নেই তারপরও আমার রিস্ক থাকে হচ্ছে 7% রিস্ক থাকবে। আর যদি আমি এই পয়েন্টে এন্ট্রি নেই আমার রিস্ক থাকবে অ্যারাউন্ড 7.25%, মানে 7% রিস্ক নিয়ে আমি শেয়ারটাতে এন্ট্রি করার প্ল্যান করে ফেলবো। এরপরে দেখেন আমি এন্ট্রি করার পরপরই পরপর দুইটা রেড ক্যান্ডেল কিন্তু চলে এসেছে, বাট এই যে ক্যান্ডেলটাতে আমি এন্ট্রি নিয়েছিলাম সেই ক্যান্ডেলের আশেপাশে আমি এই রকম করে একটা বক্স করব। আমি জানি যে আমার সর্বোচ্চ স্টপ লস লেভেল হচ্ছে 7.5%, কারণ 7.25% হচ্ছে আমার এন্ট্রি পয়েন্ট থেকে এই শেয়ারটির বর্তমান যে লোটা ক্রিয়েট করছে তার একটু নিচে ধরি, তাহলে ধরেন যে যেহেতু এটা আমি 7.5% ধরলাম, যে 7.5% হচ্ছে আমার অ্যাকচুয়াল স্টপ লস লেভেল, যে 7.5%, বাট এই হচ্ছে 7.5% বা 8%, ঠিক আছে, যেটা আমার actual stop loss level. But আমি দেখব যে যদি আমার analysis ঠিক থাকে, আমার এই এন্ট্রি যদি ঠিক থাকে, যেহেতু এখানে একটা পজিটিভ তার উপরে একটা ইনডিসিভ ক্যান্ডেল একটা বক্স তৈরি হয়েছে, তাহলে যদি আমার analysis যদি ঠিক থাকে তাহলে এইটার ভেতরে যে গুড ক্যান্ডেলটা, যেটা ব্রেকআউট ক্যান্ডেল, এই ক্যান্ডেলের নিচে আসলে প্রাইস চলে আসার এই মুহূর্তে কোনো চান্স নাই। এবং দেখেন তাই হয়েছে, রেড ক্যান্ডেল, দুইটা রেড ক্যান্ডেল, তারপরে আবার গ্রিন ক্যান্ডেল, আবার যাই এইখানে দেখেন দুইটা রেড ক্যান্ডেল এখানে চলে এসেছে, ওকে ফাইন। অ্যান্ড এই মুভমেন্ট দেখছেন আমার এন্ট্রি পয়েন্ট থেকে ইনডিসিভ ক্যান্ডেলের বক্স অনেক উপরে চলে গেছে, এখান থেকে চলে আসলো, খুব ভালো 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 ক্যান্ডেল চলে আসলো। এইখানে চলে আসার পরে আমি আবার ইনডিসিভ ক্যান্ডেলগুলোকে পাচ্ছি, ইনডিসিভ ক্যান্ডেলগুলোকে পেলাম। নিয়ম ছিল যে এইখানে যে একটা গুড বডির যে ক্যান্ডেল হচ্ছে, একটা গ্রিন হোক সেটা রেড হোক, গুড বডি টেইলের যে ক্যান্ডেল হচ্ছে এইটার নিচে ইনডিসিভ ক্যান্ডেলের যে বক্সগুলো সেগুলো নিচে নামতে পারবে না। সো এখানেও দেখেন এই জায়গাগুলো তো সেম, এখান থেকে ব্রেকআউট করে নিচে নেমে আসলো, সো ব্রেকডাউন হয়ে গেছে। So I have to sell here. আমি চেষ্টা করব ম্যাক্সিমাম পোর্শন এখানে সেল করে দেওয়ার জন্য, ম্যাক্সিমাম পোর্শন এখানে সেল করে দেওয়ার জন্য, ঠিক আছে, ম্যাক্সিমাম পোর্শন এখানে সেল করে দেওয়ার জন্য। এইখানেও যদি দেখি আমি চেষ্টা করব ম্যাক্সিমাম পোর্শন সেল করে দেওয়ার। এখন কিন্তু যদি আমি এখানে সেল না করেও থাকি এই পজিশনে কিন্তু আমাকে সেল করতেই হবে, কারণ প্রত্যেকটাই ইনডিসিভ ক্যান্ডেল এবং এদের ট্রেন্ড কিন্তু ডাউন ট্রেন্ড।
এদের ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ড এবং ডাউন, এবং পরবর্তী কিন্তু আর পজিটিভ ক্যান্ডেল আসে না। এইখানে আমরা দেখলাম যে একটা পজিটিভ ক্যান্ডেলের ভাইব চলে এসেছে, যেটার এই ছিল হচ্ছে আমাদের বক্স, এবং এই বক্সের পরে একটা গুড ক্যান্ডেল চলে আসে। আমি এইখানে বাই করে ফেলেছি, সাপোজ এই ক্যান্ডেল আমি বাই করে ফেললাম, যেটা হওয়ারই কথা ছিল। তারপরে এখান থেকে আমাকে এখন স্টপ লস নিয়ে বের হয়ে যাওয়া লাগবে। তো এই যে তাহলে এই জায়গাটাতে আমার ভুল হচ্ছে, তার মানে যখন ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড অ্যাক্টিভ হয়ে গেছে, আমি যদি অন্য কোনো স্ট্র্যাটেজি ফলো না করি, আমি যদি ভলিউম না দেখি, আমি যদি আরএসআই না দেখি, আমি যদি এমএসিডি না দেখি, আমি যদি মুভিং অ্যাভারেজ না দেখি, তাহলে শুধুমাত্র এই চার্টের এই প্রসেসটুকুকে ফলো করলেই আমি কিন্তু একটা ট্রেড নিতে পারবো। বাট এটাকে আরো ভেরিফাই করা লাগবে, এটাকে আরো ভেরিফাই করতে হবে। এর সাথে মুভিং অ্যাভারেজও অ্যাড হবে, এর সাথে RSI is the must. আমরা নেক্সট ভিডিওতে এই যে 80% স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটাকে ফুলফিল করার জন্য 70% বা 60% কাজ আমরা করে ফেলেছি, বাকি যে 20% আছে সেই 20%-এর ভেতরে আমাকে আরএসআই অ্যাড করা লাগবে, মুভিং অ্যাভারেজ অ্যাড করা লাগবে, ভলিউম দেখা লাগবে, ঠিক আছে? সো এটা আমরা আরেকটা দিন দেখবো, আমরা ভলিউম এবং হচ্ছে আরএসআই নিয়ে নেক্সট ভিডিওতে কথা বলবো। প্লাস মানুষ দেখুক, পাশাপাশি হচ্ছে 500-600 লাইক করুক, অনেক কমেন্টস হোক যে এটা আসলেই আপনাদের কাছে ফুটফুল ভালো লেগেছে কিনা। তাহলে এই যে ল্যাকিংসটা আছে, যেখানে ভলিউমের গ্যাপটা আছে, যেখানে আমাদের আরএসআই এর গ্যাপটা আছে বেটার এন্ট্রির জন্য, সেগুলোকে আমরা টিউনিং করব। সো আবার আরেকটা জায়গাতে আসি। সো দেখেন এইখান থেকে একটা পুরোপুরি একটা ডাউন ট্রেন্ড চলতেছে, সব জায়গায় ডাউন, এখানে কোনো গুড ব্যাড কোনো গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি না। এই পয়েন্টটাতে আসলে পরে আমরা গুড একটা গ্রিন ক্যান্ডেল দেখতে পারতেছি, good green candle. Good green candle কেন বলতেছি, এখানে দেখেন একটা গ্রিন ক্যান্ডেল আসছে। এই যে দেখেন আগের যে গ্রিন ক্যান্ডেল ছিল এই বডির ভিতরেই কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটা রয়ে গেছে। আমাকে কিন্তু এইখানে যে বক্সটা ড্র করেছিলাম সেই বক্সের বাইরে যেতে হবে। এখানে যে আমি একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, যদিও এটা বড়, বাট এইখানে আমি যখন বক্সটা ড্র করেছি আমি কিন্তু কোনো ক্যান্ডেল পাচ্ছি না, ঠিক আছে। আবার যখন এই বক্স আবার এখানে দেখলাম যে এখানে আবার আসলো, আমি আবার একটা ক্যান্ডেল ড্র করলাম, ব্রেকআউট করে যে ঘুরে কিন্তু আবার সেই জায়গাতে চলে আসলো, এবং এই সেই ক্যান্ডেল যেটাতে আমি এই শেয়ারটা বাই করব। কারণ কি, এইখান থেকে গ্রিন ক্যান্ডেল, এখানে আবার একটা গুড বডির গ্রিন ক্যান্ডেল, মাঝখানে অনেকগুলো ছোট ছোট ক্যান্ডেল গেছে, পরের দিনের ব্রেকআউট এবং ফুল ব্রেকআউট আপনি দেখেন, এটা হচ্ছে ফুল ব্রেকআউট। এই দিন কিন্তু অলরেডি আমি ডিসিশন নিয়ে নিয়েছি যে আগামী দিন যদি একটা গ্রিন ক্যান্ডেল আসে তাহলেই এটা ব্রেকআউট করবে, এবং ব্রেকআউট করেছেও, এবং আমি এখানে এন্ট্রি নিয়ে নিয়েছি। আমি এন্ট্রি নেওয়ার পরেই ওই যে আমাদের একটা কথা আছে না যে আমি শেয়ার কেনার পরেই শেয়ারের দাম কমা শুরু করে বা শেয়ারের দাম বাড়ে না, আবার আমি ছেড়ে দিলেই শেয়ারের দাম বাড়া শুরু করে। ওকে ফাইন। তো পরের দিন ইনডিসিসিভ ক্যান্ডেল চলে আসলো, create a box, box create করব, স্টপ লস আমি যে ক্যান্ডেলে কিনেছি সেই ক্যান্ডেলের নিচে। ওকে ফাইন, বাট শেয়ারের দাম হয়তো বাড়ে না, আমি যে দামে কিনেছি তার আশেপাশেই ঘুরতেছে, সেই ক্যান্ডেলের আশেপাশেই ঘুরতেছে, কোনো সমস্যা নেই। শেয়ারের দাম হয়তো বাড়ে নাই, বাট শেয়ারটা কিন্তু নিচেও আসে নাই, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে দেখেন আমি ছোট ছোট কিছু ট্রেড নিয়ে এখানেও এখানেও সেল দিতে পারতাম, কিন্তু এইখানে যাওয়ার পরে আমি যখন দেখলাম যে একটা আবার গুড ক্যান্ডেল করে এই যে ট্রেন্ড বক্সটা আমি ড্র করেছিলাম সেটা ভাঙার চেষ্টা করছে, বাট ইম্পসিবল, ভাঙে নাই। এখানে আমি সেল দিলাম, এখানে আমি সেল দিলাম, আবার এই পয়েন্টে আসলে আমি আবার বাই করলাম। এটা শর্ট ট্রেড, পাশে রেখে দেন তো রেখে দিলেন, কোনো সমস্যা নেই। Okay fine. এইখানে আমরা যখন দেখলাম যে না আবার এক ভালো ভালো ক্যান্ডেল হচ্ছে, শেয়ার বাড়তেছে, এইখানে গিয়ে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, বাট এটা কিন্তু gap up opening with red candle না, খুব সামান্যই একটা ওপেনিং ক্যান্ডেল, এটা একটা রেগুলার ক্যান্ডেলের মতোই হয়েছে। বক্স ড্র করলাম, ওকে রেখে দিলাম যে এটা নিচে আসে কিনা, তাহলে আমি সেল দিয়ে প্রফিট টেক করবো, অথবা এই যে প্রফিট টেক করলে এটা ডান। কিন্তু এটা উপর দিয়ে চলে গেল, এখানে আসলো, এইখানে যেও কিন্তু আমরা দেখলাম gap up opening with red candle. এখানে ওপেনিং গ্যাপ আপ না, জাস্ট ওপেনিং শ্যাডোর কাছাকাছি ওপেনিং, তারপরে এই হয়েছে, এখান থেকে চলে আস্তে করে নিচের দিকে নেমে আসা শুরু করতেছে। সো এইখানে যদি আমি একটা বক্স ড্র করি তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ব্রেকডাউন প্রফিট বুক করা উচিত ছিল ছোট ট্রেডের জন্য। ওকে ফাইন, এই হলো আমার স্ট্র্যাটেজি। সো আজকে আমরা অনেকটুকু নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওগুলোতে আমরা এর সাথে আরএসআই অ্যাড করব এবং এর সাথে ভলিউম অ্যাড করব। ওকে, সো সেই ভিডিওটা আসলে পরে আমাদের ট্রেডিং আরো বেশি অ্যাকুরেট হবে, আরো বেশি আমরা যে বলছি 80% উইনিং রেট সেটা আমরা অর্জন করতে পারবো। বাট তার আগে দরকার হচ্ছে আপনাদের প্রচুর পরিমাণে লাইকস এবং প্রচুর পরিমাণে কমেন্টস এবং প্রচুর পরিমাণে শেয়ার। সো রিকোয়েস্ট থাকতেছে, যেহেতু আপনাদের প্রিয় চ্যানেলটাকে নিয়ে আমি অনেকদিন পরে, প্রায় এক বছর পরে পুনরায় অ্যাক্টিভ হচ্ছে, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বাট এই মুহূর্তে আপনাদের হেল্পটা দরকার যাতে ভিডিও দেওয়া বন্ধ না হয়ে যায়। আসলে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।